কে কিনে দিয়েছে এগুলো? হ্যাঁ, কে কিনে দিয়েছে? দেখে ওরকম করে না, ভেঙে যাবে তো খাবারগুলো। কত কিছু কিনে দিয়েছে, কি কি কিনে দিয়েছে এখানে?
Ice cream, chocolate, chips.
Ice cream, chocolate, chips, আর ওখানে কি আছে দেখি?
এখানে জেমস আছে।
ওরে বাবা, অনেক খাবার তো, Gems, chocolate, ice cream, chips. বাবা, এত খাবার কে, এত খাবার কাকার থেকে নিয়ে এসছো?
হুম।
শোনো শোনো, কাকাইকে কি কি দিয়েছো তুমি?
আমার আমি কাকাইকে কিচ্ছু দিইনি, আরেকটা কাকাই দিয়েছিল, আমার একটা খাবার খেয়ে নিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, কাকাইটা খাবার খেয়ে নিচ্ছিল, তারপর তুমি কি করলা?
হুম
ওকে বকেছো?
হুম
বকে দিয়েছো?
হুম
থাক, বকে দিয়েছো, কান্না করেনি কাকাইটা? হুম, তা তুমি সবাইকে শেয়ার করে খাবে তো এগুলো? শেয়ার করে খাবে তো? আমাকে দেবে তো?
হুম তো দেবো।
আচ্ছা, চলে আসো।